আসসালামু আলাইকুম friends, welcome back. So viewers, এই ভিডিওর মধ্যে আজকে যে বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব সেটা হচ্ছে যে চারটি পদ্ধতিতে ছাগল লালন পালন করলে দ্বিগুণ লাভবান হবেন আপনি। আপনি যদি ছাগল লালন পালন করে লাভ করতে চান, লাভবান হতে চান, অবশ্যই এই ভিডিওটি প্রথম থেকে নিয়ে শেষ পর্যন্ত দেখবেন। অনেকে ছাগলের খামার করছে কিন্তু লাভবান হচ্ছেন না, লসের ভিতরে পড়ে যাচ্ছেন। এই ভিডিওর মধ্যে চারটি বিষয় নিয়ে আমি আলোচনা করব। চার পদ্ধতিতে যদি আপনার ছাগল লালন পালন করেন তাহলে নিশ্চয়ই আপনি লাভবান হবেন, আপনি লসের ভিতরে পড়বেন না। সো সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করেন। এখনও যারা নতুন আছেন আমাদের চ্যানেলের মধ্যে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে ছাগল সম্পর্কে নিত্য নতুন ভিডিওগুলি আপনারা সবার আগে পেয়ে যান। আর যারা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে আছেন, thank you so much. যে চারটি পদ্ধতিতে ছাগল লালন পালন করলে আপনি লাভবান হবেন তার প্রথম নম্বর হচ্ছে আঙিনায় বা মাঠে ছেড়ে বেঁধে ছাগল লালন পালন করা, অর্থাৎ পারিবারিকভাবে ছাগল লালন পালন করা। এভাবে যদি আপনি ছাগল লালন পালন করেন সেখানে 4 থেকে 5টা ছাগল আপনি লালন পালন করতে পারেন। এই পদ্ধতিতে যদি আপনি ছাগল লালন পালন করেন সেক্ষেত্রে বাড়তি যে খরচটা সেটা একদমই কম, খরচ নাই বললেই চলে। আমাদের বাংলাদেশে অধিকাংশ মানুষ এইভাবে কিন্তু ছাগল লালন পালন করে থাকে। এই পদ্ধতিতে যদি আপনি ছাগল লালন পালন করেন সেক্ষেত্রে বাড়তি কোনো আবাসনের প্রয়োজন পড়ে না। এই পদ্ধতিতে আমাদের বাংলাদেশের অধিকাংশ কৃষক ছাগল লালন পালন করে থাকেন। মাঠে ছেড়ে বেঁধে তারা ছাগলগুলো লালন পালন করে থাকেন, যার কারণে তাদের বাড়তি খরচটা অনেকাংশেই কম। এ পদ্ধতিতে ছাগল লালন পালন করলে বাড়তি লোকবলের প্রয়োজন পড়ে না। তবে মাঠে ছাগল ছেড়ে লালন পালন করলে অনেক ক্ষেত্রে ফসলি জমির ক্ষতি হইতে পারে। যদি ছাগল থেকে উৎপাদন বেশি পাইতে চান তাহলে অবশ্যই বাড়তি খাবারের প্রয়োজন পড়বে। যে চার পদ্ধতিতে ছাগল লালন পালন করলে আপনি লাভবান হবেন তার দ্বিতীয় নম্বরটি হচ্ছে মুক্তভাবে ছাগল লালন পালন। এ জাতীয় খামারে মূলত 8 থেকে 10টি ছাগল লালন পালন করা হয়ে থাকে। যারা এইভাবে ছাগল লালন পালন করে থাকে তারা মাঠে নিয়ে যে ছাগলগুলো চড়ান, পুকুরের পাড়ে ছাগলগুলো চড়িয়ে থাকেন। এইভাবে সারাটা দিন তারা ছাগলকে চড়ান। রাত্রে যখন নিয়ে আসেন তখন কিন্তু বেড়া দিয়ে ছাগলগুলো ঘিরে রাখেন। সাধারণত এভাবে ছাগল লালন পালনে ঘাসের তেমন কোনো প্রয়োজন পড়ে না, এক্সট্রা জমিতে ঘাসের চাষের কোনো প্রয়োজন পড়ে না, যার কারণে আপনি অধিক লাভবান হইতে পারবেন এই পদ্ধতিতে ছাগল লালন পালন করে, যেখানে আপনি 8 থেকে 10টা ছাগল লালন পালন করতে পারেন। যদি আপনি উন্মুক্তভাবে ছাগলগুলো লালন পালন করতে চান তাহলে এই ছাগলগুলো রাত্রে একবার দানাদার খাবার দিতে হবে, আর ছাগলগুলোকে দেখাশোনা করার জন্য অবশ্যই একজনের প্রয়োজন পড়বে। চর এলাকায় এই পদ্ধতিতে যদি আপনারা ছাগল লালন পালন করেন তাহলে অবশ্যই লাভবান হবেন। চর এলাকায় মূলত ছাগলগুলো চড়ে বেড়ানোর জন্য অনেক জায়গা পায়, যার কারণে ছাগলের যে রোগ বালাই এটা অনেকাংশে কম থাকে। এজন্য অবশ্যই এই পদ্ধতিতে আপনারা যারা ছাগল লালন পালন করতে চাচ্ছেন, আপনার বাসা যদি চর অঞ্চলে হয়ে থাকে তাহলে অবশ্যই এই পদ্ধতিতে আপনার ছাগল লালন পালন করে লাভবান হইতে পারেন। তবে এখানে একটি বিষয় লক্ষণীয়, সেটা হচ্ছে যদি আপনার বাসা চর অঞ্চলে না হয়ে থাকে তাহলে এই পদ্ধতিতে ছাগল লালন পালন করা প্রায় অসম্ভব, কারণ আমাদের বাংলাদেশে অধিকাংশ জমি হচ্ছে ফসলি জমি। সো এই পদ্ধতিতে যদি আপনি ছাগল লালন পালন করতে চান তাহলে যারা ফসল লাগিয়েছে, ফসল যারা রোপণ করেছে তারা কিন্তু ক্ষতিগ্রস্ত হয়ে পড়বে। সো এই পদ্ধতিতে প্রায় অসম্ভব যদি আপনার বাসা চর অঞ্চলে না হয়। যে চার পদ্ধতিতে ছাগল লালন পালন করলে দ্বিগুণ লাভবান হওয়া সম্ভব, তার তৃতীয় নম্বরটি হচ্ছে আধা নিবিড় পদ্ধতিতে ছাগল পালন। এ জাতীয় খামারে 15 থেকে প্রায় 20টা ছাগল, এমনকি এর চেয়ে অধিক ছাগল লালন পালন করা হয়ে থাকে। মুক্তভাবে ছাগল পালনের মতো এই পদ্ধতিতেও ছাগল কিন্তু সারাটা দিন চড়ানো হয়, সন্ধ্যার দিকে তাদেরকে আবদ্ধ করা হয় এবং তাদেরকে দানাদার খাদ্য দেওয়া হয়, সঙ্গে কিন্তু ঘাসও দেওয়া হয়। এদেরকে প্রয়োজনীয় পুষ্টি সরবরাহ করার জন্য মূলত এক্সট্রা খাবার দেওয়া হয়। এ পদ্ধতিতে বাণিজ্যিক ভিত্তিতে ছাগল লালন পালন করা হয় বিধায় ছাগলকে এক্সট্রা যত্ন নিতে হয়। যেমনটি ছাগলের পুষ্টি, প্রজনন এবং স্বাস্থ্য প্রত্যেকটা বিষয়ে খুব ভালোভাবে যত্ন নেওয়া হয়, কারণ ছাগলকে একটা সময় আবদ্ধ করা হয় এবং সঠিক পর্যবেক্ষণের মাধ্যমে তাদেরকে কিন্তু লালন পালন করা হয়। সো এইভাবেও যদি আপনি ছাগল লালন পালন করেন সেক্ষেত্রে আপনি লাভবান হইতে পারেন। আধা নিবিড় পদ্ধতিতে ছাগল পালন বাণিজ্যিকভাবে খুবই উপযোগী, তবে এক্ষেত্রে উৎপাদন খরচ এবং বিনিয়োগ তুলনামূলকভাবে একটু বেশি। আধা নিবিড় পদ্ধতিতে যেহেতু অনেক ছাগল লালন পালন করা হয়, যার কারণে সোয়াশে রোগ, ডায়রিয়া এর প্রকোপ দেখা দিতে পারে। তবে সঠিক যত্ন এবং যদি ভালোভাবে আপনি ছাগলগুলো দেখাশোনা করতে পারেন এবং সঠিক নিয়মে সঠিক ওয়েতে ছাগলগুলো লালন পালন করতে পারেন, তাহলে এই ধরনের সমস্যা এড়িয়ে চলা অবশ্যই সম্ভব। যে চার পদ্ধতিতে ছাগল লালন পালন করলে আপনি লাভবান হবেন, তার চতুর্থ নম্বরটি হচ্ছে নিবিড় পদ্ধতিতে ছাগল লালন পালন করা। এ জাতীয় খামারে মূলত ছাগলগুলো আবদ্ধ অবস্থায় লালন পালন করা হয়। যেহেতু শেডের ভিতরে রেখে ছাগলগুলো লালন পালন করা হয়, যার কারণে অনেক সংখ্যক ছাগল লালন পালন করা সম্ভব হয়ে থাকে। এ পদ্ধতিতে ছাগলের শেডে সকল প্রকার খাদ্য দেওয়া হয়, যেমন দানাদার খাদ্য, ঘাসের ব্যবস্থা সব কিন্তু শেডের ভিতরে করা হয়ে থাকে। এখানে যেহেতু বাণিজ্যিক ভিত্তিতে ছাগলগুলো লালন পালন করা হয়, যার কারণে পুষ্টি, প্রজনন এবং তাদের স্বাস্থ্যের প্রতি বাড়তি যত্ন নেওয়া সম্ভব হয় এবং ছাগল লালন পালন করা অনেকটাই সহজ হয়ে থাকে। তবে এক্ষেত্রেও খরচের পরিমাণটা কিন্তু অনেকাংশে বেড়ে যাবে। সো ফ্রেন্ডস, এখন আপনি কোন পদ্ধতিতে ছাগল লালন পালন করতে চান এটা অবশ্যই আপনি কমেন্টে জানাবেন। ভিডিওটি কেমন লাগছে অবশ্যই আপনি আপনার মূল্যবান মতামত আমাদের সঙ্গে শেয়ার করবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।